সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর সভা থেকে বাংলার বাড়ি দ্বিতীয় পর্যায়ে টাকা পেয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাড়ির ভিত পুজো করলেন। নারকল ফাটিয়ে ভিত পুজোর শুভ উদ্বোধন করেন সিঙ্গুরের বিডিও সৌভিক ঘোষাল। সঙ্গে ছিলেন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপিকা মাঝি, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিজলি ঘোষ সহ ব্লকের আধিকারিকরা।
হ্যাঁ, আমাদের এই আহ, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে আহ, রীতা সাঁতরা, উম, সিঙ্গুর দুই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা, উনি পেয়েছেন বাংলার বাড়ি অর্থ সাহায্য। মাননীয় মুখ্যমন্ত্রীর উম, অনুকূল্য যেটা পেয়েছেন উনি, সেটা দিয়ে আজকে উনি বাড়ি শুরু করলেন। তো উনি ডেকেছিলেন আমাদের যে আজকে ভিত পুজো আছে, আপনারা আসুন, আমাদের পাশে দাঁড়ান। তো এসে এখানে ভালো লাগছে যে উনি টাকা পেয়ে সঙ্গে সঙ্গে কাজ শুরু করছেন।
গত আঠাশে জানুয়ারি সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর সরকারি সভা থেকে বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ে বাড়ির টাকা পেয়েই আজ ভিত পুজো করলেন মল্লিকপুর গ্রামের বাসিন্দা রীতা সাঁতরা। আগে ছিল মাটির বাড়ি, টালি খোলার ছাদ, বর্ষাকালে বৃষ্টির জল পড়তো ঘরে। স্বামী মারা যাওয়ার পর থেকে কষ্টে বাস করত। আজ তার মুখে খুশির হাসিতে কান্নায় গলা ভিজে যায়। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বলেন, আজ মুখ্যমন্ত্রীর দয়ায় মাথার ওপর পাকা বাড়ি তৈরি হবে।
খুব কষ্ট, এত জল হচ্ছিল, এত এ হচ্ছে, থাকতে পারছি না, এত জল ভিজে ভিজে এমন হচ্ছিল, সত্যি করে খুব কষ্ট আমি যাচ্ছিলাম। আমার মমতা দিদি খুব ভালো ভালোভাবে আমার সাহায্য করেছে, আমার ঘরে টাকা এসে গেছে, আমার ভালোভাবে যেন ভিত পুজো করছি আজকে আমি।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।